পূর্ব জন্মে আপনি কেমন মানুষ ছিলেন, কি পাপ করেছিলেন, আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সংখ্যাতত্ত্ব শুধুমাত্র গণিতের অংশ নয়, এটি আমাদের জীবন, ব্যক্তিত্ব এবং ভাগ্যের উপরে গভীর প্রভাব ফেলে। অনেক ধর্মগ্রন্থ ও শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিটি সংখ্যা একটি নির্দিষ্ট শক্তি ও কম্পন বহন করে, যা আমাদের অতীত এবং বর্তমান জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। অনেকেই বিশ্বাস করেন এই জন্মে আমরা যে ঘটনাগুলোর সম্মুখীন হই তার মূল কারণ হলো আমাদের পূর্বজন্মের কর্মফল। আমাদের জন্ম তারিখের সংখ্যা এই রহস্যের চাবিকাঠি বহন করে। জন্মসংখ্যার মাধ্যমে বোঝা যায় পূর্বজন্মে আমরা কেমন মানুষ ছিলাম, কি ধরনের পাপ বা পুণ্য করেছিলাম এবং সেই কর্মের প্রতিফল কিভাবে এই জীবনে আমাদের উপরে প্রভাব ফেলছে। তবে এই তথ্য সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কি। সংখ্যা এক রহস্যময় বিষয়। এই সংখ্যা দিয়েই যেমন আমাদের বয়স, সম্পত্তি, ভাগ্য সবকিছুর হিসাব করা যায়, তেমনই শাস্ত্রে বলা আছে সংখ্যার মাধ্যমে আমাদের পূর্বজন্ম সম্বন্ধে ধারণা পাওয়া যায়। শুধু জন্ম তারিখ জানলেই বোঝা যায় আগের জন্মে আপনি কেমন মানুষ ছিলেন, কি পাপ বা পুণ্য করেছিলেন এবং এই জীবনে তার ফল কিভাবে প্রভাব ফেলছে। ধরুন কারো জন্ম যদি ছাব্বিশ তারিখ হয়, তাহলে তার সংখ্যা হবে দুই প্লাস ছয় আট। আবার কেউ যদি চব্বিশে অগস্ট নাইনটিন নাইনটি সেভেন সালে জন্ম নিয়ে থাকে, তাহলে তার লাইফ পাথ সংখ্যা হবে দুই যোগ চার যোগ শূন্য যোগ আট যোগ এক যোগ নয় যোগ নয় যোগ সাত, অর্থাৎ চল্লিশ। চল্লিশ অর্থাৎ চার যোগ শূন্য মানে চার। এবার জেনে নেওয়া যাক কোন সংখ্যার মানুষ পূর্বজন্মে কেমন ছিলেন এবং এই জন্মে তারা কি ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হবেন। যদি আপনার সংখ্যা এক হয়, তাহলে বোঝা যায় পূর্বজন্মে আপনি নিজের ইচ্ছা বা সুখকে ত্যাগ করে অন্যের কল্যাণের কাজ করে গিয়েছেন, আত্মত্যাগ ও সেবার মাধ্যমে জীবন কাটিয়েছেন। এর ফলে এই জন্মে প্রকৃতি আপনাকে সব রকম সুযোগ সুবিধা দিচ্ছে এবং আপনাকে নানা উপায়ে সাহায্য করছে। সংখ্যা দুই হলে বোঝা যায় পূর্বজন্মে আপনি অত্যাধিক জাগতিক যুগে আসক্ত ছিলেন। আপনি সম্পদ, আরাম, আয়ের, সামাজিক স্বীকৃতির পিছনে ছুটেছেন, কিন্তু এতে আত্মার প্রকৃত তৃপ্তি মেলেনি। এই জন্মে আপনাকে সুযোগ দেওয়া হয়েছে আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাওয়ার, যাতে আপনি জীবনের গভীরতর অর্থ খুঁজে পান। সংখ্যা তিন থাকলে বোঝা যায় আপনার পূর্বজন্ম বেশ কঠিন ছিল, বিভিন্ন বাধা, প্রতিকূলতা এবং মানুষের ষড়যন্ত্রের শিকার হয়েছেন। অন্যরা আপনার বিকাশ আটকানোর চেষ্টা করেছে। এই জন্মে আপনাকে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে আত্মবিশ্বাস গড়ে তুলতে হবে এবং নিজের প্রতিভাকে বিকশিত করতে হবে। যদি আপনার সংখ্যা চার হয়, তাহলে আপনার পূর্বজন্মে গৃহস্থ জীবনে শান্তি ছিল না, হয়তো আপনাকে পরিবার থেকে বঞ্চিত হতে হয়েছে, পরিত্যক্ত অবস্থায় দিন কাটাতে হয়েছে। এই জন্মে আপনাকে ভালোবাসার সম্পর্কের মূল্য শিখতে হবে এবং অন্যদের যত্ন নিতে হবে। সংখ্যা পাঁচ হলে বোঝা যায় পূর্বজন্মে আপনি নিজের স্বার্থকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন এবং অন্যদের অনুভূতির প্রতি উদাসীন থেকেছেন। আপনি কৌশল ও চাতুর্যের মাধ্যমে নিজের উদ্দেশ্য সিদ্ধ করতেন। এই জন্মে প্রকৃতি আপনাকে সুযোগ দিয়েছে যাতে আপনি মানুষের প্রতি সহানুভূতিশীল হন এবং সম্পর্ককে গুরুত্ব দেন।
সংখ্যা ছয় হলে বোঝা যায় পূর্বজন্মে আপনার স্বাস্থ্য ভালো ছিল না কিংবা পরিবার আপনাকে ঠিকমতো ভালোবাসা দেয়নি, হয়তো আপনি পরিবারের প্রতি দায়িত্বশীল ছিলেন না। এই জন্মে আপনাকে নিজের ও অন্যদের যত্ন নেওয়ার শিক্ষা দেওয়া হয়েছে যাতে আপনি ভালোবাসা ও যত্নের প্রতিদান পেতে পারেন। সংখ্যা নয় হলে বোঝা যায় পূর্বজন্মে আপনি কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে চেয়েছিলেন, কিন্তু প্রকৃতির নিয়মে তা সম্ভব হয়নি। এই জন্মে আপনাকে সম্পর্ক ও বন্ধুত্বের গুরুত্ব শেখানো হবে যাতে আপনি সহযোগিতা ও পারস্পরিক নির্ভরতাকে উপলব্ধি করতে পারেন। সংখ্যা আট হলে বোঝা যায় পূর্বজন্মে আপনি দায়িত্ব পালনে গাফিলতি করেছেন, আপনার করণীয় কাজ এড়িয়ে গিয়েছেন। এই জন্মে আপনাকে প্রকৃত সত্যি উপলব্ধি করতে হবে এবং আপনার আত্মার কল্যাণের জন্য সঠিক পথে চলতে হবে। সংখ্যা নয় হলে বোঝা যায় পূর্বজন্মে আপনি এমন এক কঠিন পরিবেশে ছিলেন যেখানে ভালো কিছু পাওয়া সম্ভব ছিল না, চরম সংগ্রাম এবং বঞ্চনার মধ্যে দিয়ে জীবন কেটেছে। তাই এই জন্মে প্রকৃতি আপনাকে একটি সুন্দর পরিবেশ ও ভালোবাসার সুযোগ দিচ্ছে যাতে আপনি পূর্বজন্মের কষ্টের প্রতিদান পান। সংখ্যা এগারো হলে বোঝা যায় এটি একটি মহাজাগতিক সংখ্যা যা পূর্বজন্মের আরামদায়ক জীবনের প্রতিচ্ছবি বহন করে, তবে আপনি তখন আত্মার প্রকৃত আহ্বান শোনেননি। তাই এই জন্মে আপনাকে এই সুযোগ দেওয়া হয়েছে যাতে আপনি আত্মার প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করতে পারেন। সংখ্যা বাইশ হলে বোঝা যায় আপনার মধ্যে প্রচুর প্রতিভা ছিল, কিন্তু আপনি তা প্রকাশ করতে চাননি বা যথাযথভাবে কাজে লাগাননি। এই জন্মে আপনাকে এই প্রতিভার সদ্ব্যবহার করার সুযোগ দেওয়া হয়েছে যাতে আপনি বিশ্বে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন এবং প্রকৃতিকে তুষ্ট করতে পারেন। সংখ্যাগুলোর এই ব্যাখ্যা থেকে বোঝা যায় আমাদের বর্তমান জীবন কেবল একটি অধ্যায় নয়, বরং একটি পূর্বজন্মের কর্মফলেরই প্রতিফলন। এই জীবন আমাদের নতুন একটি সুযোগ দিয়েছে যাতে আমরা আত্মার প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করে এগিয়ে যেতে পারি। আপনি যদি জানতে চান এই জন্মে আপনার ভূমিকা কি, তাহলে সংখ্যাতত্ত্বের নির্দেশনা অনুসরণ করতে পারেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। সফলতা কখনো চূড়ান্ত নয়, ব্যর্থতাও কখনো চূড়ান্ত নয়, এগিয়ে যাওয়াই আসল। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা অর্জন করাও সম্ভব। অসফলতা মানে শেষ নয়, এটি একটি নতুন শুরু করার সুযোগ। সাহস হলো সেই শক্তি যা আপনাকে ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সমস্যা আসবে, কিন্তু তা কাটিয়ে ওঠার ক্ষমতা তোমার মধ্যেই আছে। জীবন তোমাকে বারবার ফেলিয়ে দেবে, কিন্তু জয়ী তারাই হয় যারা প্রতিবার উঠে দাঁড়ায়। নিজের উপরে বিশ্বাস রাখো, তাহলে জগৎ তোমার উপরে বিশ্বাস রাখবে। সফল মানুষদের সঙ্গে ব্যর্থ মানুষদের পার্থক্য হলো তারা কখনো হাল ছাড়ে না। তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করার একটা উপায় হলো কাজ শুরু করা। প্রতিটি দিন নতুন সম্ভাবনা নিয়ে আসে। হতাশা যতই আসুক, লড়াই চালিয়ে যাও, সফলতা আসবেই। পরিশ্রম কখনো বিফলে যায় না, হয় এটি সফলতা দেয়, না হয় অভিজ্ঞতা। যে নিজের সীমাবদ্ধতাকে জয় করতে পারে সেই সত্যিকারের বিজয়ী।
অতীত নিয়ে দুঃখ করো না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো না, বর্তমানকে কাজে লাগাও। সঠিক সময় বলে কিছু নেই, শুরু করার জন্য এখনই সবচেয়ে ভালো সময়। বড় কিছু অর্জন করতে চাইলে বড় চিন্তা করতে হবে। স্বপ্ন শুধু দেখার জন্য নয়, তা বাস্তবে পরিণত করার জন্য। নিজের ক্ষমতা সম্পর্কে সন্দেহ করো না, তুমি ভাবার চেয়ে অনেক বেশি শক্তিশালী। কঠিন সময় আসে, কিন্তু তা কেবল তোমাকে আরো শক্তিশালী করে। ব্যর্থতা থেকে শেখো, কারণ সেখানেই সফলতার বীজ থাকে। তুমি যদি বিশ্বাস করো তুমি পারবে, তাহলে তুমি পারবেই। তুমি যা করতে ভালোবাসো তাই করো, সফলতা তোমার কাছেই আসবে। সাফল্যের জন্য সবার আগে নিজের প্রতি আস্থা রাখতে হয়। পরিস্থিতি যেমনই হোক, কখনোই স্বপ্ন দেখা বন্ধ করো না। একদিনে কিছু বদলায় না, কিন্তু প্রতিদিন ছোট ছোট পরিবর্তন বড় সাফল্য আনে। পরিশ্রম এমন একটি বিনিয়োগ যার সুদ সবসময় মিষ্টি হয়। যারা চেষ্টা চালিয়ে যায় তারাই একদিন ইতিহাস সৃষ্টি করে। তোমার প্রতিদ্বন্দ্বী কেউ নয়, তুমি নিজেই নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। যা কিছু তোমার স্বপ্নে বাধা হয়ে দাঁড়ায় সেটাকে জয় করো। সফলতা সহজ নয়, তবে অসম্ভবও নয়। জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য আছে, তাই সময়কে যথাযথভাবে ব্যবহার করো। জীবনে বড় কিছু পেতে চাইলে বড় বাধাগুলো পার করতে হবে। তুমি যদি কখনো পড়ে যাও, তবে আরো শক্তিশালী হয়ে ওঠার জন্য পড়বে। সফলতা পেতে চাইলে ধৈর্য আর পরিশ্রমকে সঙ্গী করো। সবার আগে নিজের সাথে প্রতিযোগিতা করো, নিজেকে প্রতিদিন আরো ভালো বানাও। পরিস্থিতি যতই কঠিন হোক, নিজেকে কখনো ছোট ভেবো না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।